হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিজনেসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিয়াবাড়ির বিভিন্ন ফুলের আসলে প্রয়োজন হয়, তো এই ফুলের বিজনেস। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা ফুলের দোকান। তো এটার মধ্যে বিয়াবাড়িতে যত ধরনের ফুলের আইটেম লাগে এবং বিভিন্ন কসমেটিক প্রোডাক্ট লাগে, তো বিয়াবাড়ির একটা সাজাতে গুছাতে যত ধরনের আইটেম লাগে সব আইটেম কিন্তু এই দোকানে পাওয়া যায়। তো যারা নতুন বিজনেস করবেন, চিন্তা চিন্তা ভাবনা করতেছেন, তো আপনারা এই বিয়াবাড়ির কসমেটিক প্রোডাক্ট এবং বিভিন্ন ফুলের ব্যবসা আপনারা করতে পারেন। এই ব্যবসাটা কিন্তু আসলে সারা বছর অ্যাভেলেবেল চলে। তো এবং অল্প পুঁজিতে কিন্তু আপনারা এই বিজনেসটা প্রাথমিক অবস্থায় স্টার্ট করতে পারেন, তেমন মূলধন হবে না এবং এই বিজনেসটা কিন্তু সারা বছর কিন্তু অ্যাভেলেবেল চলে। আপনারা আসলে এই প্রোডাক্ট আসলে বিক্রি করার জন্য চিন্তা করতে হবে না, শুধু আপনারা কোনো একটা বাজারে আপনারা এই একটা শপ দিবেন, একটা দোকান দোকানের ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু আপনারা ওই দোকানের ভিতরে বসে কিন্তু আপনারা প্রতিদিন অনেক টাকা সেল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল, বিভিন্ন সাইজের ফুল। তো এই ফুল দিয়ে কিন্তু আসলে বিয়ে বাড়িতে আসলে বাসর ঘর সাজানো হয় এবং বিভিন্ন কাজে আসলে এগুলাকে ইউজ করা হয়। এবং বিয়ে বাড়িতে কনে পক্ষের যে যত ধরনের কসমেটিক প্রোডাক্ট প্রয়োজন হয় তো সবগুলোই কিন্তু এখানে আছে। তো আপনারা এই দোকানের মাঝে শুধু ফুল রাখবেন না, ফুলের পাশাপাশি আপনারা বিভিন্ন কসমেটিক প্রোডাক্ট রাখবেন, অ্যাভেলেবেল রাখবেন এবং জামাইয়ের শেরওয়ানি শেরওয়ানিও রাখবেন। তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল সারা বছরই চলে চলে। তো যারা বিজনেস করবেন দুই হাজার পঁচিশ সালে নতুন বিজনেস, কোনো টিপস কিছু পাচ্ছেন না, তো আপনারা এই বিজনেসটা স্টার্ট করে দিতে পারেন। আসলে তেমন আসলে মূলধনের প্রয়োজন হবে না, দুই থেকে তিন লক্ষ টাকা হলে কিন্তু আপনারা এই বিয়েবাড়ির যে ফুলের এবং কসমেটিক প্রোডাক্টের এই পাইকারি করে আপনারা চালু করতে পারবেন। তো নিত্য নতুন বিজনেস আইডিয়া ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।